এসএসসি অযোগ্যদের তালিকায় বিধায়কের পুত্রবধূর নাম প্রশ্নে মেজা ঝাড়ালেন নির্মল ঘোষ কটাক্ষ বিজেপির এসএসসি অযোগ্যদের তালিকায় উঠে এলো পানিহাটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক ও মুখ্য সচেতক নির্মল ঘোষের পুত্রবধূ শম্পা ঘোষের নাম যিনি নৈহাটি মহেন্দ্র উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা করতেন এই নিয়ে প্রশ্ন করা হলে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেন বিধায়ক অন্যদিকে

সুপ্রিম কোর্ট হাইকোর্ট ইট অন কোর্স সত্য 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 বেরোবে আমি বলতে পারবো না কিছু না দেখে আমার কাছে আসেনি আমি আমার কাছে কোনো কাগজ নেই আমার কাছে আমার কাছে আমার কাছে কোনো কাগজ নেই যদি কেউ এসে থাকে কোনো কাগজ এসে থাকে আমি চেক করে বলবো তবে ম্যাটারটা হাইকোর্ট সুপ্রিম কোর্ট চলছে হাইকোর্ট সুপ্রিম কোর্টের বিচারে সত্যতা বেরিয়ে আসবে মিথ্যাও বেরিয়ে আসবে ধন্যবাদ সব ধন্যবাদ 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 কি নাম বেরিয়েছে কি বেরিয়েছে শিক্ষিকা না হলে নাম বেরোলো কি করে আমি তা বলতে পারবো আমি তা বলতে পারবো না এইটুকু হচ্ছে যে নাম যখন বেরিয়েছে সম্পূর্ণের আমি এইটুকু বলতে পারি সবটাই হাইকোর্ট সুপ্রিম কোর্টে চলছে আইন আদালতে বিচার করে সত্য এবং মিথ্যা দুটোই করবে ধন্যবাদ সবে তো আঠারোশো চারজনের তালিকা বেরিয়েছে বাকি তালিকা যখন বেরোবে তখন হয়তো দেখা যাবে মুখ্যমন্ত্রীর বাড়ির কোনো আত্মীয়রও নামে এসছে আজকে পানিয়াটি বিধানসভার বিধায়কের ছেলের বৌমা কালকে দেখা যাবে আরো অন্য কোন নেতার এই দুর্নীতি তো সারা পশ্চিমবঙ্গ জুড়ে ছড়িয়ে আছে অযোগ্যরা চাকরি করবে আর যোগ্যরা ধর্মতলার রাস্তায় বসে থাকবে এটাই তো বর্তমান শিক্ষা ব্যবস্থা